প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এসছি ঝিনাইগাতী উপজেলার তিনানি বাজার। ঢাকা থেকে অনেক দূর, প্রায় 220 কিলোমিটার উত্তরে আছি আমি। এখানে দেখছেন যে আমাদের এক খুব বড় খোকন দাস, উনি একটি মিষ্টির দোকানের মালিক, গ্রামীণ, খুব চমৎকার মিষ্টি। এবং শুধু মিষ্টি নয়, এখানে জিলাপি থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের ভাজা পোড়া, প্রসিদ্ধ খাঁটি দুধের মিষ্টি এখানে পাওয়া যায়। এবং আমি আমার বন্ধু এবং ভাইকে নিয়ে এসেছি। আমি একটু ভিতরের চিত্রটাকে দেখাচ্ছি, এটা বাইরের চিত্র। যেহেতু আজকে ঈদের আগের দিন, খুব ব্যস্ততা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনার কালো জাম, সাদা মিষ্টি। এখানে রয়েছে কালো জাম, যে দাদা নিজেই বানান কালো জাম। এবং ভিতরে চিত্র আমি আপনাদের দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে সাদা মিষ্টির একটি বলের মধ্যে অসংখ্য মিষ্টি এখানে রয়েছে এবং উনি নিজেই বানান। এবং ঈদের আগের দিন খুবই ব্যস্ততার মধ্যে রয়েছে সবাই। কাজের ফাঁকে ফাঁকে সবাই মিষ্টি নিয়ে যাচ্ছে, কেউ নাস্তা করছে, সবাই ব্যস্ত ঈদের দিন আগের দিন। দেখতে পাচ্ছেন এখানে মিষ্টির প্যাকেটও রয়েছে। হ্যাঁ, তো যখনই আপনি ঢাকার বাইরে শেরপুর ঝিনাইগাতী উপজেলার তিনানি বাজার আসবেন, তখন অবশ্যই এই খোকনদার দোকানে আসবেন এবং ভালো মিষ্টি খাবেন। এই বলে আমি আমার আজকের চ্যানেলের যে দৃশ্যপট আজকে এটাই শেষ করছি। Shubho Macher James, thank you very much, connect me, thank you. ঠিক আছে।